নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আলোচ্য বিষয় নিয়ে আজকের আলোচনা, বিশেষ প্রতিবেদনের আলোচনা। আর আমার এই স্পষ্ট কথার আলোচনা বেশ কিছু মানুষের কাছে যে অবশ্যই নেতিবাচক বলে মনে হবে সেটা জেনেই কিন্তু আলোচনা শুরু করছি। বিষয়টা কি না, পহেলগামে নিহত বিতানের স্ত্রী সোহিনীর কথাতেই তো সারা দেশে ভয়াবহ বিদ্বেষ ছড়িয়েছে। এখন সেই সোহিনীর কথা মিথ্যা মনে করলেও কি সাম্প্রদায়িক বিদ্বেষ থামানো যাবে? মনে তো হয় না। নিহত বিতানের স্ত্রী সোহিনীর নিজের কথাতেই তারা নাকি বিজেপি। স্বামীর কফিনবন্দি মৃতদেহের সামনে কলকাতা বিমানবন্দরে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর সামনে বারবার তিনি মানে সোহিনী একথা বলেছেন এবং পুনঃ পুনঃ মুসলিম বিদ্বেষের ঝড় তোলার চেষ্টা করেছেন, যা আপনারা শুভেন্দু অধিকারীর ফেসবুক পেজের লাইভে এবং বিভিন্ন টিভি চ্যানেলে আপনারা দেখেছেন। তারপর শুভেন্দু অধিকারীর মুসলিম বিষোদ্গার তো টিভিতে এবং শুভেন্দুর ফেসবুক পেজ থেকে লাইভে বহু মানুষ দেখেছেন, যেটা বললাম। এই সব ঘটনাগুলোকেও উপজীব্য করে গদি মিডিয়া যতটা পেরেছে দেশবাসীকে ঐক্যবদ্ধ করার বদলে ভয়ঙ্করভাবে বিদ্বেষ আর বিভাজনের বিষ গিলিয়ে গিয়েছে। তারপর চোর পালালে বুদ্ধি বাড়ের মতো করে এখন যখন সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর প্রভাব সমাজে পড়তে শুরু করেছে, বিভিন্ন নেতিবাচক ঘটনা ঘটতে শুরু করেছে, মিডিয়া তখন প্রচার করতে শুরু করেছে যে সত্যিকারের ফরিস্তা হচ্ছেন কাশ্মীরের পহেলগামের গাইড নাজাকাত, জঙ্গিদের গুলিতে শহীদ হওয়া আদিল হুসেইন শাহের খুড়তুতো ভাই নাজাকাত। নিজের প্রাণ বাজি রেখে বিজেপি নেতা এবং বিজেপি নেতার পরিবারের প্রাণ বাঁচানো গাইড নাজাকাত। অথচ বাইশে এপ্রিল মঙ্গলবার দুপুরে পহেলগামে নৃশংস সেই ঘটনা ঘটার পর থেকে নিহত বিতানের স্ত্রী সোহিনীর বিবৃতি গোটা দেশকে ঐক্যবদ্ধ করার বদলে শুধু মুসলিম সমাজের বিরুদ্ধে, মুসলিমদের বিরুদ্ধে ঘৃণার জন্ম দিয়েছে, বিদ্বেষের জন্ম দিয়ে আড়ালে ঠেলে দিয়েছে ভারতের সত্যিকারের এইসব বীর সন্তান নাজাকাতদের কথা, নাজাকাতদের গল্পকে, নাজাকাতদের বীরত্ব কাহিনীকে। গোটা দেশকে সাম্প্রদায়িক ঝড়ে মাতোয়ারা করে দেওয়া সোহিনী অধিকারীর রগরগে বিদ্বেষ বিবৃতি ছাড়া গদি মিডিয়ায় কোথায় ঠিকমতো সম্মানের সাথে স্থান পেয়েছে শহীদ আদিল হুসেইন শাহের নাম, যিনি সন্ত্রাসীদের গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছেন শুধুমাত্র পর্যটকদের বাঁচাতে? গদি মিডিয়ায় কোথায় ঠিকমতো স্থান পেয়েছে সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে ভারতের বীর সেনানী নদিয়ার ঝন্টু আলী শেখের নাম?
উল্টে সোহিনী অধিকারীর মতো সাম্প্রদায়িক ব্যক্তিত্বের বিবৃতি পাথেয় করে সারা ভারতবর্ষে মুসলিম বিরোধী একটা ঝড় তৈরি করার চেষ্টা হয়েছে এবং মুসলিম বিরোধী সেই ঝড়ের প্রভাবও পড়তে শুরু করেছে। ছাব্বিশে এপ্রিল শনিবার আনন্দবাজার ডট কমের খবরে দেখা যাচ্ছে, পহেলগাঁওয়ের প্রতিশোধ নিলাম বলে আগ্রার এক বিরিয়ানি বিক্রেতাকে গুলি করে খুন করে ভিডিও বার্তা দিয়েছে খুনি। এগুলো কিসের প্রভাব? গদি মিডিয়ার সাম্প্রদায়িক বিদ্বেষ প্রচারের প্রভাব নয় এগুলো? আনন্দবাজার ডট কমের খবরে বলা হয়েছে, খুনির দাবি জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হানায় ছাব্বিশ জন পর্যটকের মৃত্যুর প্রতিশোধ নিচ্ছে সে। পাশাপাশি খুনি জানিয়েছে সে একটা হিন্দুত্ববাদী সংগঠনের সদস্য। কিসের প্রভাবে ঘটছে এইসব ঘটনা? দিন কয়েক আগে আগ্রার শহীদ আলী চিকেন বিরিয়ানি নামে একটা দোকানে গুলি চলেছে, সে খবর কিন্তু আমরা এতদিন দেখতে পাইনি। গুলিবিদ্ধ হয়েছেন দোকান মালিক শাহিদ আলীর আত্মীয় গুলফাম আলী, জখম হয়েছেন দোকানের একজন কর্মীও। গুলিবিদ্ধ গুলফামকে হাসপাতালে ভর্তি করা হলে তাকে কিন্তু বাঁচানো যায়নি। সাতাশ বছরের ওই যুবকের মৃত্যুর পর শুক্রবার সমাজ মাধ্যমে একটা ভিডিও আবার ভাইরাল হয়েছে। সেই ভিডিওয় দেখা যাচ্ছে যে সেই ভিডিওটা করেছিল গুলিকাণ্ডে অভিযুক্ত মনোজ চৌধুরী। নিজেকে ক্ষত্রিয় গোরক্ষক দল বলে, ক্ষত্রিয় গোরক্ষা দলের সদস্য হিসাবে দাবি করে সে জানিয়েছে পহেলগাঁওয়ে জঙ্গি হানার প্রতিশোধ নিয়েছে সে। তাকে বলতে শোনা গিয়েছে, প্রতিশোধ নিতে আরো মৃত্যুর প্রয়োজন, প্রতিশোধ নিতে আরো মৃত্যুর প্রয়োজন। কিসের প্রভাব এগুলো? শুধু তাই নয়, আনন্দবাজার ডট কমের খবরে বলা হয়েছে, ভিডিওয় দেখা যায়, যদিও বলেছে আনন্দবাজার ডট কম যে এই ভিডিও তারা যাচাই করেনি, তো সেই ভিডিওয় নাকি দেখা যায় এক ব্যক্তি দুটো পিস্তল জিন্সের দুই পকেটে গুঁজে হেঁটে যাচ্ছে, সঙ্গে রয়েছে একটা ছুরিও। বিরিয়ানি দোকানদারকে খুনের দায় নিয়ে সেই ব্যক্তি বলেছে, আগ্রার তাজ সিটিতে দুজনকে মেরেছি, ক্ষত্রিয় গোরক্ষক দল এর দায় নিচ্ছে। আমি ভারত মাতার নামে শপথ করে বলছি, ছাব্বিশ জনের মৃত্যুর প্রতিশোধ হিসাবে যদি দু হাজার ছশো জনকে মানে ছাব্বিশশোকে খুন করতে না পারি, তাহলে আমি ভারত মায়ের সন্তান নয়। তারপর ধর্মীয় স্লোগান দেয় ওই চৌধুরী। এইসব কিসের প্রভাব? গদি মিডিয়ার সাম্প্রদায়িক বিদ্বেষ প্রচারের প্রভাব নয়? বুকে হাত দিয়ে বলুন আপনারা। অথচ অনেক পরে সংবাদ প্রতিদিন ডিজিটালের খবরে দেখা যাচ্ছে খোদ বিজেপি নেতাই বলছেন, জঙ্গি হামলার মাঝেই যেন এসে দাঁড়িয়েছিল সাক্ষাৎ এক দেবদূত। পহেলগাঁওতে যখন পর্যটকদের উপর এলোপাথাড়ি গুলি চালাচ্ছিল জঙ্গিরা, তখনই জীবন বাজি রেখে দেবদূতের মতো এসে হাজির হয়েছিলেন স্থানীয় গাইড নাজাকাত আহমেদ শাহ। নাজাকাতের সেই বীরত্ব, নাজাকাতের সেই সাহসিকতার কথা জানিয়েছেন খোদ বিজেপির ছত্তিশগড়ের যুব মোর্চার নেতা অরবিন্দ আগরওয়াল। তিনি জানিয়েছেন, জঙ্গি হামলার সময় তার স্ত্রী এবং সন্তানদের রক্ষা করেছেন স্থানীয় ওই গাইড নাজাকাত আহমেদ শাহ। শুধু স্থানীয় গাইড নন, তার আরও একটা পরিচয় রয়েছে। তিনি হলেন শহীদ হয়ে যাওয়া, সন্ত্রাসীদের গুলিতে ঝাঁঝরা হয়ে যাওয়া শহীদ আদিল হোসেন শাহের খুড়তুতো ভাই। জঙ্গি হামলায় প্রাণ গিয়েছে যে আদিলের খবরে আপনারা দেখেছেন, তাকে নিয়েও বিদ্রুপ করা হয়েছে যে ও তো শহীদদের মধ্যে গণ্য নয়, পর্যটকদের ঘোড়ায় চড়াতেন তিনি, তাই উনি শহীদদের মধ্যে গণ্য নয়। প্রত্যক্ষদর্শীদের কথায় এক জঙ্গির উপর ঝাঁপিয়ে পড়েছিলেন শহীদ, পর্যটকদের রক্ষা করতে রুখে দাঁড়িয়েছিলেন তিনি, তাই তাকেও তাই তাকেও গুলিতে ঝাঁঝরা করে দেয় জঙ্গিরা। বন্ধুদের সঙ্গে স্ত্রী এবং কন্যাকে নিয়ে কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন, যে কথা বলছিলাম, কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন বিজেপি নেতা অরবিন্দ আগরওয়াল। পঁয়ত্রিশ বছর বয়সী অরবিন্দ ছত্তিশগড়ের বিজেপি যুব শাখার সদস্য। তিনিই জানিয়েছেন ওই দিন তিনি, তার স্ত্রী পূজা এবং চার বছরের মেয়ে বৈশরণ উপত্যকাতেই ছিলেন, ঘটনাস্থলেই ছিলেন। যখন জঙ্গিরা আচমকা গুলি চালানো শুরু করে তারা সেই সময়ে কিছুটা দূরে ছিলেন। অরবিন্দ আগরওয়াল জানিয়েছেন সেই মুহূর্তে বছর আটাশের যুবক স্থানীয় গাইড নাজাকাত আহমেদ শাহ ছিলেন তাঁদের সঙ্গেই। জঙ্গি হামলা শুরু হতেই কয়েকজন পর্যটক আগেভাগেই নিরাপদ জায়গায় আশ্রয় নিয়েছিলেন। তারা সঙ্গে নিয়ে গিয়েছিলেন অরবিন্দকেও, কিন্তু তার স্ত্রী কন্যা ঘটনাস্থলেই রয়ে যান। অরবিন্দ জানিয়েছেন নাজাকাত ওখানেই ছিলেন, তিনি সঙ্গে সঙ্গে সবাইকে মাটিতে শুয়ে পড়তে বলেন এবং আমার মেয়ে এবং আমার বন্ধুর ছেলেকে নিজের বুকে জড়িয়ে ধরেন। যতক্ষণ গুলি চলে মাটিতে মিশে জাপটে ধরে থাকেন ওদের, তাতেই প্রাণ বাঁচে ওদের। কত বড় কথা, কোথায় সেই সব খবর? এরপর নাজাকাত সবাইকে একটা কাঁটাতারের ফাঁক দিয়ে বার করে নিরাপদ স্থানে নিয়ে যান এবং তারপর আবারও ফিরে যান গুলি বিধ্বস্ত বৈশরণে। কারণ অরবিন্দর স্ত্রী পূজা তখনও নিখোঁজ ছিলেন। প্রায় দেড় কিলোমিটার দূরে রীতিমতো প্রাণ হাতে করে নিয়ে প্রাণ হাতে করে গিয়ে পূজাকে খুঁজে পান তিনি, উদ্ধার করে নিয়ে আসেন। এরপরে নিজের গাড়িতে করে অরবিন্দর পরিবারকে নিরাপদে শ্রীনগরে পৌঁছে দেন তিনি নিজে প্রাণ বাঁচিয়ে। এখন তাই নাজাকাতকেই দেবদূত মানছেন বিজেপির ওই নেতা। খবর তো সংবাদ প্রতিদিনের, এ তো আমাদের বানানো খবর নয়। দেখে নিন দৈনিক সংবাদ প্রতিদিনের ডিজিটাল সংস্করণ। অনেক পরে আসছে এই সব খবর। কেন সেই সময় থেকে দেয়া শুরু করলে কি হতো? তার আগে পর্যন্ত চলেছে শুধু নিহত বিতনের স্ত্রী সোহিনীর বিবৃতি নিয়ে রগরগে সাম্প্রদায়িক বিদ্বেষের খবর। কে সোহিনী? চলুন প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম থেকেই টুকরো টুকরো ভাবে তুলে নিয়ে জেনে নেওয়া যাক যে কে সোহিনী। বাইশে এপ্রিল মঙ্গলবার দুপুরে কাশ্মীরের পহেলগামে জঙ্গি হানায় নিহত বিতানের স্ত্রী সোহিনী প্রথম এবং সোহিনী একমাত্র সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়ে বলেছিলেন যে সন্ত্রাসীরা হিন্দুদের বেছে বেছে হত্যা করেছে। সত্য মিথ্যা যাচাই না করে একমাত্র সোহিনীর দেওয়া সেই বিবৃতিকে লুফে নিয়ে গদি মিডিয়া ছড়িয়ে দেয় সন্ত্রাসীরা পহেলগামে হিন্দুদের বেছে বেছে হত্যা করেছে। ইংরাজি, বাংলা, হিন্দি থেকে শুরু করে সমস্ত রকম পত্রপত্রিকা, গদি মিডিয়া এই খবর প্রচার করে। খবরটা আগুনের মতো ছড়িয়ে পড়ে, বলা যায় ছড়িয়ে দেওয়া হয়। এমন খবরটার জন্যই যেন ওত পেতে বসেছিল গদি মিডিয়া। মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর মিশন সাকসেসফুল হয়ে গেল। ষোলো আনা পূর্ণ হওয়ার পর তারপর সোহিনীর আসল রূপ উঠে আসতে শুরু হলো এই সব মিডিয়ায়, এই সব মিডিয়ায়। আনন্দবাজার থেকে শুরু করে সংবাদ প্রতিদিন সব সংবাদ মাধ্যম খবর করলো যে পহেলগাঁও হামলায় মৃত বাংলার বিতান অধিকারীর স্ত্রী সোহিনী আসলে বাংলাদেশি, ভুয়ো পরিচয়পত্র তৈরি করে তিনি এদেশে থাকছিলেন। এমন বিস্ফোরক দাবি করেছেন কে? অন্য কেউ নন, পহেলগামে জঙ্গি হানায় নিহত বিতানের মায়ের পেটের দাদা বিভু অধিকারী। নিহত বিতানের মা বাপ সহ নিহত বিতানের গোটা পরিবার এই দাবি করেছেন। নিহত বিতানের মা বাবা দাদার থেকে অন্যের দরদ বেশি নাকি? মায়ের থেকে মাসির দরদ বেশির মতো অন্যজনের দরদ বেশি? বিতানের গোটা পরিবার যেখানে এই দাবি করছেন, তার থেকে আর অন্য দাবি মানায়? এখানেই শেষ নয়, নিহত বিতানের দাদা বলেছেন ভুয়ো নথি সংক্রান্ত মামলা চলছে ওই সোহিনীর বিরুদ্ধে। কথা হলো, এখন বললে আর কি হবে? সাম্প্রদায়িক বিদ্বেষ যতটুকু ছড়ানোর দরকার ছিল তার থেকে তো হাজার গুণ বেশি সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর কাজ সম্পন্ন হয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে, ষোলো আনা সম্পন্ন হয়ে গিয়েছে। এখন সোহিনী খারাপ বললে কি হবে? সোহিনী মিথ্যাবাদী বললে কি হবে? সোহিনী জালিয়াতি বললে কি হবে? সোহিনী ফ্রড বললে কি হবে? আসলে সোহিনীর বিবৃতি যে এক এক জায়গায় এক এক রকম ছিল, এটা জেনে বুঝেও না বোঝার ভান করেছিলেন বেশিরভাগ মানুষ, আর গদি মিডিয়া তো বটেই, এবং এখনও করছেন। তার সঙ্গে বাংলা টিভি মিডিয়ার ভয়ঙ্কর উস্কানিমূলক খবর, ভয়ঙ্কর উস্কানিমূলক শিরোনাম তো ছিলই। যদিও প্রথম থেকেই নিউজ নির্ভীক, মানে আমাদের ছোট চ্যানেল মিনমিন করে বলার চেষ্টা করেছিল, সোহিনীর ওই বিবৃতি নিয়ে একটু হলেও প্রতিবাদ করার চেষ্টা করেছিল। যাই হোক, পহেলগামে জঙ্গিহানায় নিহত বিতানের মায়ের পেটের দাদা বিভু অধিকারী দাবি করেছেন সোহিনী আদতে বাংলাদেশের নাগরিক। সোহিনীর ভারতের যা পরিচয়পত্র রয়েছে সেসব সবই সেই সবই ভুয়ো পরিচয়। নথি সংক্রান্ত সমস্যার কারণেই দু হাজার তেইশ সালে ফ্লোরিডা থেকে ফিরে আসতে বাধ্য হয়েছেন সোহিনী। পর থেকে বৈষ্ণব ঘাটার বাড়িতে ছেলেকে নিয়ে থাকতেন ভাতৃবধূ। সোহিনীর বিরুদ্ধে ভুয়ো পাসপোর্ট সহ ফৌজদারি ধারায় একাধিক মামলাও রয়েছে বলে দাবি করেছেন বিভু। ভারতে থাকতে চেয়ে সোহিনীর করা আবেদনও নাকি খারিজ হয়েছে বলেই জানিয়েছেন বিভু অধিকারী, নিহত বিতানের মায়ের পেটের দাদা।
এখানেই শেষ নয়, সোহিনীর মায়ের বিরুদ্ধেও বিস্ফোরক হয়েছেন বিতানের দাদা। তার অভিযোগ, তিনি ভুয়ো নথি তৈরি করে বৈষ্ণবঘাটায় বাড়ি কিনেছিলেন, কিন্তু পরবর্তীতে ধরা পড়ে যাওয়ায় বাংলাদেশে চলে গিয়েছেন, বাংলাদেশে পালিয়ে গিয়েছেন। ভুয়ো নথি দেখিয়েই নাকি পরিবারের সদস্যরা বিতানের সঙ্গে সোহিনীর বিয়ে দিয়েছিল। বিষয়টা জানাজানি হওয়ার পর থেকেই বিতান সোহিনীর সঙ্গে দূরত্ব বাড়ে বিতানের বাবা, বিতানের মা এবং বিতানের দাদার সঙ্গে। আলাদা থাকতে শুরু করেন সোহিনীরা। ভাইয়ের জন্য চোখের জল ফেলে এই কঠিন সময়েও সংসার ভাঙার জন্য সোহিনীকেই দায়ী করেছেন বিভু। শুধু বিভু নন, এই প্রেক্ষিতে বৌমাকে বাংলাদেশি বলে দাবি করেছে নিহত বিতানের গোটা পরিবার। গত বুধবার সন্ধ্যায় কলকাতা বিমানবন্দরে বিতানের কফিনবন্দি দেহ নিয়ে সোহিনীরা যখন নামলেন, সেই নামার পরে রাজ্য সরকারের তরফে মন্ত্রী বিধায়করা যেমন গিয়েছিলেন, তেমনই সেখানে উপস্থিত হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার কয়েকজন রাজনৈতিক সঙ্গী। তো সেই শোকের আবহের মধ্যে অন the camera শুভেন্দুকে সোহিনী বলেছিলেন, হিন্দু বলে তার স্বামীকে গুলি করে মেরেছে জঙ্গিরা, হিন্দু বলে তার স্বামীকে গুলি করে মেরেছে জঙ্গিরা। এবং তিনি শুভেন্দুর ভরসায় কলকাতায় এসেছেন। বলেছিলেন তিনি শুভেন্দুর ভরসাতেই কলকাতায় এসেছেন। সোহিনী যে সদ্য বিধবা এবং নিহত বিতানের পরিবারের প্রতি একরাশ দুঃখ, শোক ও সহানুভূতি জ্ঞাপন করেই বলছি, আসলে সোহিনী বাংলাদেশি। তার নিজের স্বীকারোক্তি অনুযায়ী তিনি বিজেপি সমর্থক, তার ভারতীয় নাগরিক হিসেবে ভুয়ো পরিচয়পত্র রয়েছে, তার বিরুদ্ধে জালিয়াতির মামলা চলছে। মৃত স্বামীর নামে দু লক্ষ ডলার মানে ভারতীয় টাকায় প্রায় এক কোটি সত্তর লক্ষ টাকা তোলার পরিকল্পনায় নিহত বিতানের নামে ক্রাউড ফান্ডিং করা এবং সেখানে বেনিফিশিয়ারি হিসেবে সোহিনীর নাম থাকা, এই সব ঘটনা একসাথে যোগ করলে পহেলগাঁওয়ে ঘটনার পর থেকে সোহিনীর বিবৃতি, হিন্দুদের বেছে বেছে হত্যা করা হয়েছে, মানে কোট আনকোট হিন্দুদের বেছে বেছে হত্যা করা হয়েছে, এটা কি বিশ্বাসযোগ্য হয়? এটা কি বিশ্বাসযোগ্য হয়? বিতানের দাদা বিভু দাবি করেছেন তার ভাতৃবধূ আদতে এদেশের নাগরিকই নন। পেশায় আইনজীবী বিভু মন্তব্য করেছেন যে ওর মানে সোহিনীর পরিচয় দিতে গেলে একটা ইতিহাস হয়ে যাবে। এমনকি বিভু ভাতৃবধূকে ইন্টারন্যাশনাল জালিয়াত বলেও মন্তব্য করেছেন। তো সেই ইন্টারন্যাশনাল জালিয়াতের বিবৃতিকে উদ্ধৃত করে গোটা বিশ্বে মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা আর বিদ্বেষ ছড়িয়ে দিল গদি মিডিয়া। এই লজ্জা রাখবো কোথায়? বিভু জানিয়েছেন, বছর দুয়েক আগে সোহিনী এবং তার মা ভারতী রায়ের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগে মামলা দায়ের হয়েছিল। সেই মামলা এখনো চলছে। সোহিনীর মা ভারতী বাংলাদেশে চলে গিয়েছেন, সোহিনীর মা ভারতী বাংলাদেশে পালিয়ে গিয়েছেন, কিন্তু এদেশে থেকে গিয়েছেন তার মেয়ে ওই সোহিনী। বিভু আরো দাবি করেছেন, পরিচয় গোপন করে তার ভাইকে পেশায় IT কর্মী বিতানকে বিয়ে করেছিলেন ওই সোহিনী।
বিভু বলেছেন, সোহিনীর দুটো জন্ম শংসাপত্র রয়েছে, মানে বার্থ সার্টিফিকেট রয়েছে, উনি আদতে বাংলাদেশের নাগরিক, পরে ওরা এই দেশের ভোটার কার্ড, আধার কার্ড ইত্যাদি ভুয়োভাবে বানিয়েছিলেন, পরে প্রমাণ হয়েছে সেগুলো ভুয়ো। তিনি আরও বলেছেন, উনি অর্থাৎ সোহিনী আগে বিতানের সঙ্গে আমেরিকায় ছিলেন, কিন্তু দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে এখনো পর্যন্ত এই দেশে আছেন, কারণ ফেব্রুয়ারি মাসে সোহিনীর ভারতীয় পাসপোর্টের মেয়াদও শেষ হয়ে গিয়েছে। বস্তুত কলকাতার পাটুলিতে একটা আলাদা বাড়িতে থাকেন বিতানের বাবা মা এবং অন্য একটা বাড়িতে থাকেন তার স্ত্রী পুত্র। বিতানের পরিবারের দাবি, সোহিনী যেখানে থাকেন সেই বাড়ির অবৈধ মালিক হচ্ছেন সোহিনী, কারণ ভুয়ো কাগজপত্র দিয়ে তার মা ওই বাড়িটা কিনেছিলেন এবং পরে সেই বাড়িটাই মেয়েকে উপহার দিয়েছেন। অন্যদিকে জঙ্গিহানায় ভাইয়ের মৃত্যুতে সরকার আর্থিক ক্ষতিপূরণ দিলে সেটা স্ত্রী হিসাবে সোহিনীর পাওয়ার আইনি অধিকার নেই বলে মনে করেন বিভু। বিতানের দাদার কথায়, ওর তো ভারতে থাকার কথাই নয়, আইনগতভাবে দেখলে কোনো ক্ষতিপূরণ ওর পাওয়ার কথাই নয়। ক্ষতিপূরণ দেওয়া হলে সেটা আমাদের বাবা মায়ের পাওয়া উচিত, আমাদের বাবা মায়ের পাওয়া উচিত, বিতানের বাবা মায়ের পাওয়া উচিত। একই সঙ্গে তিন বছরের ভাইপোর ভবিষ্যৎ নিয়ে চিন্তিত বিভু বলেছেন, ওর জন্ম আমেরিকায়, তাই সেটা নিয়েও জটিলতা আছে। তিনি আরও জানিয়েছেন, মৃত ভাইয়ের নামে ক্রাউড ফান্ডিং হচ্ছে বলে জানতে পেরেছেন তারা। সেখানে অ্যাডমিন কারা, কাদের মাধ্যমে অর্থ তোলা হচ্ছে এবং ভাতৃবধূর ব্যাংক অ্যাকাউন্ট যোগ করার কথাও জানতে পেরেছেন বিভু। ক্রাউড ফান্ডিংয়ের বিষয়টাতে তিনি অবাক হয়েছেন। শোনা যাচ্ছে, মৃত বিতানের নামে যে ক্রাউড ফান্ডিং চলছে তাতে সোহিনীর দু লক্ষ ডলার দু লক্ষ ডলার তোলার পরিকল্পনা রয়েছে। ইতিমধ্যে এক লক্ষ ডলার উঠে গিয়েছে বলেও খবর। তো এই সোহিনীর একটা কথাতেই যেন আজ গোটা ভারতবর্ষ হিন্দু মুসলমানে আড়াআড়িভাবে বিভক্ত হয়ে পড়েছে। সোহিনীর কথাটা ছিল কি, আরেকবার বলি, পহেলগাঁওয়ে সন্ত্রাসীরা হিন্দুদের বেছে বেছে হত্যা করছে, বেছে বেছে হত্যা করেছে। সোহিনীর কথাটা বিশ্বাস করবেন কিনা এবার আপনারাই ঠিক করুন। একদম শেষে বলি, আমাদের দু দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন রূপে এবং আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক গুরুত্বপূর্ণ খবর, প্রাতিষ্ঠানিক মিডিয়া যেসব খবর প্রকাশ্যে আনতেই চায় না সেই সব আড়ালে থেকে যাওয়া সেই সব খবর, সমসাময়িক বিষয়বস্তু নিয়ে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে এইসব গুরুত্বপূর্ণ বিষয়ে নির্মিত ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে প্রত্যেক কন্টেন্টের নোটিফিকেশান পাওয়ার জন্য ইউটিউবে ইউটিউবে বেল আইকন অন রেখে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো সুস্থ আছেন এবং কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।